এই তো সেদিন আমার কোল জুড়ে চলে আসলো। কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করে আমার কোলে আসলি। আর দেখতে দেখতে কোন দিক দিয়ে যে 5টি বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ছেলের জন্মদিন ছিল, তাই জন্মদিন উপলক্ষে ছেলের যা যা পছন্দ তাই তাই আজকে রান্না করতেছি। সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, ও বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখানে ছেলের পছন্দ হলো মুরগির রোস্ট, তাই মুরগির রোস্ট তৈরি করার জন্য এখানে আমি মুরগিটা ভালোভাবে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এখন এখানে সামান্যটুকু লেবুর রস আর লবণ দিয়ে একটু মেখে রাখবো। অন্যদিকে পোলাও রান্না করব, সাদা পোলাও। তাই পোলাও রান্না করার জন্য আমি চাউলটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আবার পায়েস রান্না করতেছি, কারণ আমার ছেলে পায়েস খেতে পছন্দ করে, তাই পায়েস রান্না করতেছি। এখানে আমার চাল ফুটে গিয়েছে, এখন আমি চিনি দিয়ে দেবো আর কি। যখন আপনার একটা বাচ্চা হয় না তখন যে কত কথা শুনতে হয় একটা পরিবারের কাছ থেকে, তাই না বলেন তো? আপুরাই শুধু এই দুঃখটা বুঝতে পারবে। তারপর কত কষ্ট, 10 মাস কষ্ট সহ্য করার পর কত কষ্ট করে সিজার করে, কারো সিজারে হয়, কারো নর্মালে হয়। সিজার করে কত কষ্ট করে একটা মা কত কষ্ট সহ্য করে একটা বাচ্চা কিন্তু দুনিয়াতে নিয়ে আসে। আর সে বাচ্চাগুলো দিন দিন বড় হয়ে যায়, বড় হয়ে এক একজন বাচ্চা এক এক রকম হয়ে যায়, কেউ ভালো, কেউ খারাপ, কেউ বাবা মাকে দেখে, কেউ আবার দেখে না। এখন আমার পায়েসটা চিনি দিয়ে দিয়েছিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। এখন একটু টোস্ট বিস্কুট দিয়ে দিছি। এখানে আমার মিষ্টি টোস্ট বিস্কুটটা ছিল, মানে আপনার চিনি ছাড়া যে বিস্কুটটা ওইটাই দিয়ে দেবেন, তাহলে টোস্ট মানে কালারটাও সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। এখন আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। মুরগির রোস্ট তৈরি করার জন্য এখানে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, মানে এমনি চীনা বাদাম, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে নিব। অন্যদিকে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে মুরগির যে পিসগুলো ছিল এখন এই পিসগুলো ভেজে নেব। আজকে আমার ছেলের পছন্দের খাবার হবে। আজকে কোনো আমি গরুর মাংস কিছু রান্না করব না। আমার ছেলে শুধু সাদা পোলাও, সাদা পোলাওয়ের সাথে মুরগির রোস্ট খেতে অনেক পছন্দ করে, সাথে আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। কারণ যদি মুরগির রোস্ট করি তাহলে গরুর মাংস খেতে চাবে না, আর গরুর মাংস রান্না করলে মুরগির রোস্ট খেতে চাবে না। তাই যে কোনো একটাই রান্না করতেছি। এখানে আমরা কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত করিনি, কারণ কয়েকদিন আগে আমরা গ্রামের বাড়ি থেকে আসলাম, কেউ আমাদের গ্রাম থেকে আসতে পারবে না। তারপর এখন তো আপনারা জানেন অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার ছেলের জন্মদিন হলেই আর কি বৃষ্টি শুরু হয়ে যায়, কি বলবো। তাই আমরা নিজেরাই নিজেরাই আমার ফ্যামিলি মেম্বাররাই আমরা আজকে রান্না করে অনেক মজা করে খাবো, যাতে আমার ছেলে অনেক খুশি হয়। কারণ এখন বাচ্চাকে অনেকে আবার বলবেন জন্মদিন তো করা যায় না, কেক কাটা যায় না। হ্যাঁ যায় না, সেটা আমিও জানি, আপনিও জানেন। তো বাচ্চাদেরকে খুশি করার জন্য এখন করতে হবে। গ্রাম থেকে আসার পর বাচ্চার কোনো পড়াশোনায় মন বসে না, পড়াশোনা করতে চাচ্ছে না, তাই এখন বাধ্য হয়ে মানে একটু গিফটও দিতে হবে, আবার কেকও কাটতে হবে, যাতে বাচ্চা একটু পড়াশোনা করতে পারে, পড়াশোনায় মনোযোগী হতে পারে, এই জন্য আর কি। এখন আমি মুরগির রোস্ট তৈরি করার জন্য এখানে যে মশলাটা ব্লেন্ড করে নিলাম ওটা দিয়ে দিয়েছি। আগে তো পেঁয়াজ দিয়েছি, তারপর যে মশলাটা ব্লেন্ড করছি মশলাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আর কি মশলাটা আমি কষিয়ে নিব। এখন মরিচের গুঁড়া, টক দই। আমার এই মুরগির রোস্টটা রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার ছেলে অনেক খেতে পছন্দ করে এভাবে মুরগির রোস্ট তৈরি করে দিলে, কারণ বেশি ঝালও দেয় না, বেশি আবার মিষ্টিও দেয় না, মানে হালকা ঝাল হালকা মিষ্টি, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। সাথে আমার হাজব্যান্ডও কিন্তু অনেক পছন্দ করে। আগে অনেক পরিমাণে মুরগির রোস্ট খাওয়া হইতো, এখন আবার আমার ছেলে যখন মুরগি খাওয়ার জন্য অনেক বায়না ধরে, মানে সবসময় কিন্তু মুরগির মাংসই খেতে পছন্দ করে, তখন মুরগিটা একটু ফ্রাই করে দেয় তাহলে খেয়ে নেয়, কারণ রোস্ট করতে তো একটু ঝামেলা, আপনারা তো জানেনই। এখন মশলাগুলো কষিয়ে মুরগির মানে পিসগুলো দিয়ে দিলাম আর কি। আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভেজে নিইনি। বেশি ভেজে নিলে একটু মানে শক্ত শক্ত হয়, বাচ্চারা খাবে তো, এই জন্যে হালকা করে আর কি ভেজে নিয়েছি। এখন এটা কষিয়ে নিব আমি। যত কষাবেন মশলাটা মুরগির সাথে তত কিন্তু আপনার রোস্টটা খেতে অনেক মজা লাগবে। সব মিলিয়ে আমার আজকে রান্না বান্না কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন। এখন এই যে দুধ দিয়ে দিলাম, গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে দুধের পরিবর্তে পানি দিতে পারবেন, তবে দুধ দিলে খেতে অনেক মজা লাগে। আর রোস্টের মধ্যে আপনারা বিশেষ করে মশলা মানে ইয়ে দেওয়ার চেষ্টা করবেন, বাদামটা। বাদাম না দিলে কিন্তু খেতে ভালো লাগে না রোস্ট। বাদামটাই হলো রোস্টের মেন ইয়া, বাদাম দিলে রোস্টটা খেতে অনেক মজা লাগে। এখন হচ্ছে ঢেকে দিলাম, একটু পরিমাণে চিনি দিয়ে ঢেকে দিলাম আর কি। এখন এটা এখানে হতে থাক। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়ে মশলার সাথে এখানে আমি দালচিনি আর সাদা এলাচ আর কি দিয়েছি। এখন পোলাও চালটা দিয়ে দিলাম। সব আজকে আমার ছেলের পছন্দের রান্নাবান্না, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, ও যেন পড়াশোনায় মনোযোগী হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, পরিবারের সকলকে সম্মান দিয়ে চলতে পারে। এখন পোলাও চালটা আমার ভাজা হয়েছে, এখন পানি দিয়ে দিলাম। এখন এই যে আমার ফাইনাল লুক পোলাওয়ের, অনেক সুন্দর হয়েছে, কিন্তু ঝরঝরে হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।